এখন এই ভিডিওতে আমরা শুরু করতে চলেছি কষে দেখি চ্যাপ্টারের দু নম্বর, কষে দেখি দু নম্বর অধ্যায়ের একের দাগের অঙ্কগুলো। তো প্রথম এক নম্বর অঙ্ক এখানে যেটা দেওয়া আছে, এক নম্বরে দেখো কি বলা আছে, five fifth root of eight to the power five by two into sixteen to the power minus three by two. এটা আমাদেরকে সরলতম আকারে প্রকাশ করতে হবে, মান নির্ণয় করতে হবে। এবার মান নির্ণয় করার জন্য এই ধরনের অঙ্কতে প্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে রুট যদি থাকে সেই রুটটাকে আমরা রিমুভ করার চেষ্টা করব। রুটকে তুলতে গেলে কি করতে হবে, তো সেটা আমরা একটু রাফে প্রথমে দেখে নিই। দেখো এখানে দেওয়া আছে ফিফথ রুট অফ এইট। এবার যদি তুমি কোথাও দেখো যে রুটে রুট দেওয়া আছে কোনো সংখ্যার উপর এবং তার কর্নারে একটা সংখ্যা লেখা আছে, তখন তোমাদের কি করতে হবে, তোমাদের লিখতে হবে এই যে ভেতরের সংখ্যাটা এবং তার মাথায় এক দিয়ে একের পাঁচ, মানে এই সংখ্যাটা একের কত, একের তলায় চলে যাবে। মানে ধরো এরকম যদি থাকে রুট ফাইভ সেভেন, তখন কত হবে seven to the power one by five. আবার ধরো কোথাও দেওয়া আছে এরকম, তাহলে কি লিখবো seven to the power one by three. অর্থাৎ এইখানে যে কর্নারের নাম্বারটা আছে সেটা ওয়ান বাই দিয়ে এই সংখ্যাটার মাথায় আমরা লিখে দেবো পাওয়ার হিসাবে। আচ্ছা, এবার যদি কোনো সংখ্যা না থাকে, ধরো রুট সেভেন দেওয়া আছে কিন্তু এখানে কোনো সংখ্যা লেখা নেই, তখন আমরা কি করব, তখন রুট করতে গেলে এখানে লিখবো seven to the power one by two. কোনো সংখ্যা না দেওয়া থাকা মানে হচ্ছে সেখানে দুই আছে, আমরা বলি এটাকে স্কোয়ার রুট। স্কোয়ার মানে কত, ধরো ফোর আছে স্কোয়ার রুট, এখানে দুই আছে, ঠিক আছে, স্কোয়ার মানে দুই। এটাকে বলে ফিফথ রুট, এটা ফিফথ রুট, এটা হচ্ছে কিউব রুট, তিন হলে কিউব। তো এরকম ভাবে তুলতে হবে। তো আবার একবার রিপিট করে দিচ্ছি এই ব্যাপারটা কি, কারণ এই কনসেপ্টটা আমাদের পরের অঙ্কগুলোতেও লাগবে। যদি কোনো রুট থাকে, ধরো রুট আরেকটা, ধরো রুট এখানে আছে সেভেন, সেভেনের মাথায় এইখানটা রুটের মাথায় সেভেন আছে আর এখানে আছে সেভেন্টিন, তাহলে এই রুটটাকে তুলতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের লিখতে হবে seventeen to the power one by seven, অর্থাৎ এই সেভেনটা এর মাথায় ওয়ান বাই দিয়ে চলে যাবে। তো এইখানে এক্ষেত্রে আমরা লিখব eight to the power one by five, যেহেতু এখানে ফাইভ আছে, তার মাথায় ফাইভ বাই টু এবং তার সাথে sixteen to the power minus three by two. ঠিক আছে, এতটা ক্লিয়ার হয়েছে। এবার এরপরে আমরা কি করব, এই যে রুটের উপর রুট, একটু আগেও আমরা বলেছি যে দেখেছি আগের অঙ্কটায়, মানে আগের ভিডিওতে যে অঙ্কটা আমরা করেছিলাম সেখানে দেখেছি যে যদি ধরো এরকম আছে এম ধরো কোথাও দেওয়া আছে a to the power m এবং তার whole to the power n, তখন আমরা কি করি, আমরা এই দুটো পাওয়ারকে মাল্টিপ্লাই করে দিই, অর্থাৎ এটার মানে হলো a to the power m into n বা a to the power m n, ঠিক আছে? তো যদি এরকম না হয়, এটা কোনো সংখ্যা থাকে, তাহলেও ব্যাপারটা সেমই হবে। যেমন ধরো এখানে দিয়েছে এইট টু the পাওয়ার এইটের স্কোয়ার আর এখানে আছে কিউব, তাহলে কত লিখবো? এইট টু the পাওয়ার, এই দুটো গুণ করব, অর্থাৎ তিন, দুই আর তিন গুণ করে হচ্ছে ছয়। তার মানে ওপরে দুটো সংখ্যাকে আমরা গুণ করে পাওয়ার হিসাবে লিখব। তো এখানেও একইভাবে এইটের মাথায় ওয়ান বাই ফাইভ আছে এবং তারপর তারপর হোল টু the পাওয়ার দেওয়া আছে ফাইভ বাই টু। তো আমরা এখানে ওয়ান বাই ফাইভের সাথে এটাকে মাল্টিপ্লাই করব ফাইভ বাই টু দিয়ে। এরপর সিক্সটিন, এই সিক্সটিনের পাওয়ার হয়ে গেল মাইনাস থ্রি বাই টু। এখন আমরা দেখব যে এটা কাটা যায় কিনা। যেমন দেখো এখানে কাটা যাচ্ছে, ফাইভ ফাইভ ক্যান্সেল হয়ে গেল, তো eight to the power one by two into sixteen to the power minus three by two, অনেকটা সরলতম আকারে প্রকাশ হলো। এবার আমরা বেস যেগুলো আছে এই বেসটাকে ভাঙার চেষ্টা করব। যেমন ধরো প্রথম বেসটা হলো এইট, এইটকে যদি আমি উৎপাদকে ভাঙি তাহলে কত হবে? ফোর, এখানে হবে টু, অর্থাৎ two into two into two, অর্থাৎ টু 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 এর কিউব। এখানে লিখে দিলাম টু এর কিউব এবং তার মাথায় লিখলাম একের দুই, টু এর কিউব, আর এখানটা হচ্ছে একের দুই। তারপরে সিক্সটিনকে ভাঙলাম, সিক্সটিনকে ভাঙলে কত পাওয়া যায়? সিক্সটিন মানে হচ্ছে টু দিয়ে এইট, আবার টু দিয়ে ফোর, টু দিয়ে এটা হবে কত? টু, অর্থাৎ এক দুই তিন চারটে দুই, তাহলে হয়ে যাবে টু এর মাথায় ফোর এবং তারপর whole to the power minus three by two. এবার এই পাওয়ারের সাথে ওপরের পাওয়ারটা আবার একবার আমরা গুণ করে নেব। তো টু এর মাথায় হবে three into one by two, তারপরে two to the power four into minus three by two. এবার এই টু আর এখানকার টু ফোর কেটে গিয়ে হচ্ছে টু, তাহলে কত পেলাম? টু এর মাথায় পাবো ওপরে এখানে তিনের দুই। আচ্ছা এই গুণটা একবার বলে দিই, পাশে ধরো থ্রি আছে আর একের দুই আছে, এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি, এর তলায় ধরে নেব কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে, তাহলে ওপরের সংখ্যার সাথে ওপরেরটা গুণ হবে তিন এককে তিন, এবং নিচের এই দুটো সংখ্যা দুই এককে দুই গুণ, তাহলে তিনের দুই, তাই আমরা লিখলাম এখানে তিনের দুই। এরপরে ইন্টু করব এবং এখানে দেখো এই টুটা কেটে গিয়ে ফোর কেটে গিয়ে টু হচ্ছে, তাহলে এই দুই আর তিনকে গুণ করে লিখবো ছয়, আর এখানে যেহেতু মাইনাস ছিল, যেমন এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছ তোমরা এটা মাইনাস, আর এখানে কোনো সংখ্যা নেই মানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, এটাকে লিখে দেবো মাইনাস।
এবার এখানকার বেসও দুই, এখানকার বেসও দুই, তার বেস যখন সমান থাকে এবং এরা মাল্টিপ্লিকেশন আকারে গুণ আকারে আছে, আমরা পাওয়ারগুলোকে কি করি, যোগ করে দিই। তো এখন আমরা এটা করবো two to the power three by two plus minus six. Okay, এবার এটাকে যদি যোগ করা যায় three by two, three by two minute, three by two তারপরে প্লাস মাইনাস সিক্স, তো থ্রি বাই টু হয়ে গেল, প্লাস মাইনাসে কী হবে মাইনাস, তারপরে একটা সিক্স, এখানে তলায় কোনো সংখ্যা নেই মানে ওয়ান আছে। এবার এদেরকে যোগ করতে চাই, প্রথমে লসাগু করতে হয়, দুই আর একের লসাগু কত, দুই একের লসাগু যায় না, তার মানে দুই, দুই দুই দিয়ে গেলে এক, এটাও এক, দুই এককে দুই, মানে আমরা লসাগু পেলাম কত দুই, এই লসাগুটা লিখে দিলাম এখানে টু। এবার দুইয়ের নামটা কতবার গেলে দুই হয়, একবার, দুই এককে দুই, এবার একের সাথে তিন গুণ তিন এককে তিন, মাইনাস একের নামটা কতবার গেলে দুই হয়, দুবার, তাহলে দুইয়ের সাথে যতবার হচ্ছে তার সাথে ওপরের সংখ্যাটা লবটাকে গুণ করতে হবে, দুই ইন্টু ছয় মানে বারো। তাহলে আমার আনসার বেরোলো কত এখানে থ্রি মাইনাস টুয়েলভ। এবার থ্রি মাইনাস টুয়েলভ মানে কি বোঝায়, থ্রি মাইনাস টুয়েলভ মানে হচ্ছে একটা প্লাস একটা মাইনাস, এখানে কোনো সংখ্যা নেই মানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে কী হবে মাইনাস, মাইনাস বলতে আমাকে মাইনাস করতে হবে, বারো থেকে তিন গেল নয় আর নিচে দুই। এবার যে সংখ্যাটা বড় হবে তার চিহ্ন আমাদেরকে লিখতে হবে। এই বারো আর নয়ের মধ্যে আমরা যে বিয়োগ করলাম নয় উত্তর পেলাম, বারো বড় অর্থাৎ বারোর আগে কি আছে মাইনাস, উত্তরটাও মাইনাসে বেরোবে। তো আমরা এখানে লিখবো two to the power minus nine by two, এটা হলো আমাদের উত্তর। আশা করি অঙ্কটা বোঝা গেছে। এবার আমরা আসবো তারপরের অঙ্কতে। ওকে, এবার দেখো দু নম্বরের অঙ্ক। এই যে দু নম্বরের অঙ্কটা এখানে দেওয়া আছে সেটা হলো, প্রথমে লিখে নিই অঙ্কটা একবার, ওয়ান টোয়েন্টি ফাইভ এর power minus two into sixteen এর power minus three by two, তারপরে আবার মাইনাস ওয়ান বাই সিক্স। এবার এখানে কি করতে হবে, এখানে দেখো প্রথমে আমরা বেসগুলোকে ভেঙে নেব। বেস কত আছে ওয়ান টোয়েন্টি ফাইভ আর এখানে সিক্সটিন। তো প্রথমে আমরা ওয়ান টোয়েন্টি ফাইভকে উৎপাদকের বিশ্লেষণ মানে এটাকে উৎপাদক করে নিই। তো কত দিয়ে যাবে, ফাইভ দিয়ে, ফাইভকে টোয়েন্টি ফাইভ, আবার ফাইভকে ফাইভ দিয়ে গেলে টোয়েন্টি ফাইভ হয়। তো আমরা পেলাম five into five into five, অর্থাৎ ফাইভের কিউব। তো এখানে লিখে দেবো ফাইভের কিউব, তারপরে হোল স্কোয়ার হোল দিয়ে মাইনাস টু, ইন্টু, এবার সিক্সটিনটাকে ভাঙবো, সিক্সটিনকে ভাঙলে কত পাওয়া যায়? সিক্সটিন মানে হচ্ছে টু দিয়ে এইট, আবার টু দিয়ে ফোর, আবার টু দিয়ে টু, তাহলে টু এর পাওয়ার কত হবে? ফোর। একটা, দুটো, তিনটে, চারটে, যতগুলো সংখ্যা থাকবে পাওয়ারে তত নাম্বার বসবে। তো টু এর পাওয়ার কত হলো? ফোর। এবং তারপর আমরা লিখব মাইনাস থ্রি বাই টু, কারণ সিক্সটিনের মানে হচ্ছে two to the power four, আর একশো পঁচিশ যেটা ছিল সেটা মানে হচ্ছে ফাইভের কিউব। তো আমরা কিছুই চেঞ্জ করিনি, জাস্ট এটাকে একটু অন্য ফর্মে লিখলাম, পাওয়ার হিসাবে লিখলাম। এবার তারপরে মাইনাস ওয়ান বাই সিক্স যেমন ছিল সেটাকে বসিয়ে দিলাম। আচ্ছা, এবার এর পরের স্টেপে দেখবো আমরা কি করা যায়। এখানে পরের স্টেপেও ঠিক একইভাবে পাওয়ারের সাথে পাওয়ার, যদি পাওয়ারের মাথায় একটা ব্র্যাকেট দিয়ে আরেকটা পাওয়ার থাকে তখন আমরা এই দুটো পাওয়ারকে গুণ করি। তো five three into minus two, এবার three into minus two, থ্রির আগে কিছু নেই মানে কি আছে? প্লাস আছে, তাহলে প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস, তিন দুগুণে ছয়, উত্তর কত হলো? ছয়, এটা হয়ে গেল সিক্স আর মাইনাস সিক্স। হুম, ঠিক একইভাবে এটাকেও গুণ করব, টু এর পাওয়ার কত ছিল? ফোর, তার সাথে ইন্টু হবে মাইনাস থ্রি বাই টু, এখানে ওয়ান বাই সিক্স, এটা মাইনাস। আচ্ছা, ফাইভের পাওয়ার মাইনাস সিক্স লিখে দিলাম, এটাকে যদি কাটি কত পাচ্ছি? টু, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি টু ইন্টু মাইনাস থ্রি। তো এটাও টু ইন্টু মাইনাস থ্রি যদি মাল্টিপ্লাই করি, এটা আগে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, কত পেলাম? মাইনাস সিক্স। তাহলে টু এর পাওয়ার এখানেও মাইনাস সিক্স আর এখানে ওয়ান বাই সিক্স। আচ্ছা, এবার এই দুটো পাওয়ার যখনই দেখবো পাওয়ার ইকুয়াল হয়ে যাচ্ছে, পাওয়ার দুটো সেম, তখন আমরা কি করব? পাওয়ারটাকে বাইরে বার করে দেবো এবং এই যে ভেতরের সংখ্যাগুলো আছে তাকে আমরা গুণ আকারে লিখবো, অর্থাৎ ফাইভ ইন্টু টু থাকবে, আর এই যে মাইনাস সিক্স ছিল এখানেও একটা মাইনাস সিক্স এবং এখানেও একটা মাইনাস সিক্স, এই মাইনাস সিক্সগুলোকে আমরা বাইরে একটা মাইনাস সিক্স লিখবো। তো এই হয়ে গেল মাইনাস সিক্স একটা, আর তার সাথে দেখো পাওয়ারের মাথায় আরেকটা পাওয়ার ছিল, এটা গুণ হয়ে যাবে মাইনাস ওয়ান বাই সিক্স। ঠিক আছে, এবার এই মাইনাস এই সিক্স সিক্স ক্যান্সেল, তাহলে নিচে পাঁচ দুগুণে দশ, আর এখানে মাইনাস ওয়ান, এটা কাটলে কত হচ্ছে? Minus one. যেমন ধরো আরেকবার এখানে দেখিয়ে দিই, minus six into one by minus six, তো এই ছয় ছয় কাটলে কত হয়? ওয়ান হচ্ছে, এখানে মাইনাস ওয়ান ইন্টু আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এক একে এক, মানে এটা হচ্ছে প্লাস ওয়ান বা শুধু ওয়ান, আমরা লিখবো ওয়ান। আর কোনো পাওয়ারে যদি ওয়ান থাকে তাহলে তার ভ্যালু নিচের সংখ্যাটাই হয়, অর্থাৎ দশ হলো আমাদের উত্তর। তো নেক্সট অঙ্কের উত্তরটা আমরা পেলাম টেন।
এবার আমরা আমাদের লাস্ট অঙ্ক অর্থাৎ এই ভিডিও তিন নম্বর অঙ্কটা একটু দেখে নেব। দেখো এবার তিন নম্বর অঙ্কতে কি আছে, এখানে এই যে তিন নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, এটাকেও একটু আগে নোট করে নিই, লিখে নিই। এখানে four to the power one by three into third bracket two to the power one by three into থ্রির পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, তারপরে আবার ব্র্যাকেট ক্লোজ, আবার divide nine to the power one by five. তো এটা দেখো কোনো রুট দেয়া নেই এখানে, তো খুব সিম্পল অঙ্ক, কিন্তু যখন দেখবো না আমরা এরকম ভাগ আছে কোথাও, যদি সরল করার সময় ভাগ এসে যায় তাহলে আমরা প্রথমে সেটাকে নিচে লিখে দেবো। যেমন ধরো এ ডিভাইড বাই বি, এর মানে কি? এর মানে হচ্ছে এ বাই বি। ধরো ফাইভ ডিভাইড বাই টু, এটার মানে কি? এটা মানে হচ্ছে ফাইভ বাই টু। তো ভাগকেই আমরা বাই দিয়ে লিখতে পারি। এখানেও আমরা ঠিক একইভাবে একের তিন এটা লিখলাম, তারপরে প্লাস যেমন ছিল এটাকে লিখে দিলাম one by three into three to the power one by two, আর এই পার্টটাকে আমরা লিখলাম নিচে, অর্থাৎ nine to the power one by four. এবার আমরা কি করব, আগের মতো বেসগুলোকে একটু ভেঙে নেব। তাহলে ফোর এখানে এই বেসটাকে দেখো ভাঙা যায়, এটাকে ভাঙা যায়, দুইকে আর তিনকে কিন্তু ভাঙা যায় না। তো প্রথমে ফোরকে ভাঙলাম, কত হবে টু, টু এর স্কোয়ার, এখানে লিখবো টু এর স্কোয়ার, আর তার মাথায় কত ছিল একের তিন, তারপর into two to the power one by three into three to the power one by two. আর নাইনকে ভাঙলে কি পাবো, নাইন মানে হচ্ছে থ্রি ইন্টু থ্রি, অর্থাৎ থ্রির স্কোয়ার। এবার থ্রি স্কোয়ার যদি লিখি এখানটা আমরা লিখবো থ্রি স্কোয়ারের মাথায় একের চার, ঠিক আছে। এরপরে কি, এরপরে হচ্ছে পাওয়ারের সাথে পাওয়ার মাল্টিপ্লাই, পাওয়ারের সাথে পাওয়ার যদি মাল্টিপ্লাই করি তাহলে এই দুটো পাওয়ার এখানে টু ইন্টু ওয়ান বাই থ্রিটা মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে টু আর পাওয়ার হয়ে ওয়ান বাই থ্রি এটা মাল্টিপ্লাই হয়ে গেল। এবার এরপর এটা টু এর পাওয়ার ওয়ান বাই থ্রি, এটাকে ওয়ান বাই থ্রি, তারপরে থ্রির পাওয়ার কত ওয়ান বাই টু, আর নিচে আছে থ্রির power two into two by two, তাহলে two by four, one by four, two into one by four. এবার এই টু আর ফোর কাটলে কত পাচ্ছি টু, অর্থাৎ একে দুই। এই দুটোকে আমরা সলভ করে, মানে এই দুটো পাওয়ারকে আমরা সলভ করে লিখতে পারি একের দুই, এটা উত্তর হবে একের দুই। এখানে আমরা বসিয়ে দেবো একের দুই। ওকে, এবার আমরা বেসিক যে নিয়মগুলো শিখেছিলাম সেখান থেকে কি পাবো। আচ্ছা এটা একটু এখানে বাকি আছে, এটাকেও সলভ করে নিই প্রথমে, এটাকে এখানেই লিখে দিই, দাও এক মিনিট।
এদিকে ছিল two into one by three, এবার এটাকে এক লিখবো, তাহলে ওপরে দুটো গুণ করলে টু, নিচে দুটো গুণ করলে তিন, তাহলে দুয়ের তিন। এটাকে আমি একবারে এখানে সরিয়ে দুয়ের তিন করে দিচ্ছি, ওকে, জায়গাটা একটু কম লাগবে, দুয়ের তিন। এখন দেখো যাদের বেস ইকুয়াল আছে, যেমন এখানে বেস কত টু, এখানে বেসও টু, কিন্তু এরা দুজনে পরস্পর কি আকারে আছে? গুণ আকারে। তার মানে এই দুটো বেস যেহেতু সমান এবং তাদের মাঝে গুণ চিহ্ন দেওয়া আছে, আমরা তাদের পাওয়ারগুলোকে কি করব? অ্যাড করে দেবো। তো এখানে আমরা লিখব two to the power two by three plus one by three, two the power one by three, দাঁড়াও, ওয়ান বাই এটা হবে থ্রি। এবার এখানটা কি আছে? থ্রির পাওয়ার আছে একের দুই, আর এখানেও একের দুই, কিন্তু একটা উপরে আর একটা নিচে, তার মানে কি এরা ভাগ আকারে আছে। তো ভাগ হলে কি হয়? ভাগ হলে হয় বিয়োগ। তো আমরা একের দুই থেকে একের দুই মাইনাস করব। এবার এই দুটোকে যোগ করে নিই, টু এর পাওয়ার হয়ে যাবে দুয়ের তিন প্লাস একের তিন, লসাগু থ্রি, এখানে হবে টু, এটা হবে ওয়ান, অর্থাৎ three by three. Three by three মানে কত হয়? এক। তো থ্রি বাই থ্রি এটা হচ্ছে ওয়ান। আর এখানে যখন কেটে যাচ্ছে minus plus, three to the power কত আসবে? জিরো। এবার টু এর পাওয়ার ওয়ান মানে কত? টু, কারণ পাওয়ার ওয়ান হলে সেই পাওয়ার লেখার দরকার নেই, শুধু সংখ্যা। আর যদি কোনো সংখ্যার পাওয়ার জিরো হয় তাহলে আমরা সেটাকে লিখতে পারি ওয়ান, কারণ আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার, ধরো x to the power zero এটা মানে ওয়ান, বা m to the power zero এর মানেও ওয়ান। যে কোনো পাওয়ার যদি জিরো হয় তাহলে সংখ্যাটা হবে ওয়ান। তাহলে উত্তরটা কত পেলাম? দুই একে দুই। এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। আশা করি অঙ্কগুলো বোঝা গেছে। এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, এর পরের ভিডিওতে আমরা আবার পরের অঙ্কগুলো এখানে শিখব। Thank you so much.